আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। عن ابن عباس عن النبي صلى الله عليه وسلم قال: لو كان لابن آدم واديان من مال لابتغى ثالثا ولا يملأ جوف ابن آدم إلا التراب ويتوب الله على من تاب। এই হাদিসের মধ্যে বলা হচ্ছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি একটা মানুষের দুটো ময়দান ভরা দৌলত দেওয়া হয়, তো তৃতীয় ময়দান ভরার জন্য চেষ্টায় পড়ে থাকবে। মানুষের পেট ততক্ষণ ভরবে না যতক্ষণ পর্যন্ত তাকে কবরে শুয়ে বুকের ওপরে মাটি না চড়ানো হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তার বুকের আল্লাহ তাআলা ওই বান্দাকে দিলের দৌলত দান করেন, এনায়েত ফরমান, মেহরবানি করেন, যিনি দুনিয়াকে উদ্দেশ্য না বানিয়ে নিজের উদ্দেশ্য আখেরাতকে বানিয়ে নেয়, আল্লাহর দিকে নিজের রূহ, নিজের ডাইরেকশন আল্লাহর দিকে করে নেয়। সেই বান্দাকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে মেহরবানি করেন এবং তার নফসকে মালদার বানিয়ে দেন। দেখেন, আমাদের যখন নফস মালদার হয়ে যাবে তখন আমাদের দুনিয়ার চাহিদা খতম হয়ে যাবে, আর যখন আমাদের নফস ভিখারি থাকবে তখন দুনিয়ার চাহিদা বাড়তে থাকবে। আল্লাহ তাআলা মানুষকে সবর ও শুকর আদায় করার তৌফিক যে মানুষকে দেবেন, সে অল্প পালে তাতে উপর সবর পারেন, শুকরিয়া আদায় করেন। ওই জন্যে আল্লাহ তাআলা মানুষকে দুনিয়ার বুকে যাকে যতই দেবেন তার আরও তত প্রয়োজন বাড়বে, তার চাহিদা আরও বাড়বে। ওই জন্য আল্লাহ তাআলার দিকে যদি তার নিজের ডাইরেকশনটা লাগিয়ে দেয় যে আমাকে আল্লাহ তাআলা চাই, আল্লাহ তাআলা আমার প্রতি কীভাবে রাজি হবে, তাহলে তার চাহিদা, দুনিয়াবি চাহিদা কন্ট্রোলে আসবে। আর নাহলে দুনিয়াবি চাহিদা কোনো মতেই কন্ট্রোলে আসবে না, দুনিয়ার প্রয়োজন কোনো মতেই তার মিটবে না। আজ এটা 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 কালো, এটা কালো, এটা কালো, এটা এরকম বাড়তেই থাকবে। কিন্তু আমি আপনি যদি আল্লাহ তাআলার দিকে, এনার রসুলের সুন্নতের উপরে চলে যাই, তাহলে ইনশাআল্লাহ আমাদের দুনিয়াবি চাহিদা খতম হয়ে যাবে।